মেসার্স তাইফা ট্রেডার্স পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখাবো আপনাদেরকে RFL flow machine unboxing video. মেশিনের শুরুতে আমরা প্রথমে পেয়ে গেলাম একটা ভালো মানের চার্জার। এরপরে আমরা পাচ্ছি একটা ম্যানুয়াল ইউজার বই। এরপরে আমরা মেশিনের কিছু খুচরা যন্ত্রাংশ দেখি এই প্যাকেটের ভিতরে কি কি আছে। আমরা দেখতে পাচ্ছি এই প্যাকেটের ভিতরে পাওয়া যাচ্ছে শুরুতে একটা ওয়াশার, এরপরে দুই নালা ছোট একটা নজেল, পরে একটা পাইপ হোল্ডার, পরে ছোট মাইক, হ্যান্ডেল কভার, এরপরে থাকছে দুই নালা নজেল এবং অনেকগুলি পুশপিন এবং কিছু পাইপের ওয়াশার। এরপরে আমরা পাইলাম একটা হ্যান্ডেল, ভালো মানের একটা হ্যান্ডেল। এরপরে পেলাম একটা লাইট, যেটা আমাদের বাসা বাড়িতে কারেন্ট চলে গেলে কাজে লাগবে। এরপরে আমরা পাইলাম একটা সুন্দর কালারের স্প্রে মেশিন, battery চার্জ দিয়ে স্প্রে মেশিন 18 লিটার। তার সাথে পেয়ে যাচ্ছি একটা ফোল্ডিং পাইপ। মেশিনের কালারটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা কালার, কমলা রঙের কালার। যাক, এরপরে ভিতরে দেখতে পাচ্ছি একটা নেট, যেটা পানি দেওয়ার সময় কোনো ময়লা আবর্জনা থাকলে সেখানে আটকে যাবে। আর একটা আছে পাইপ হোল্ডার। তো দর্শক, এই ছিল আজকের মোটামুটি আনবক্সিং একটা ভিডিও।